আরে এই এখন কড়াইশুঁটি বাটছে সবে রে, কখন হবে আর কখন খাবো রে?
তুমিও এলে বাইরে থেকে এসে তুমি ওপরে পা হাত পা গুটিয়ে বসে রইলে, তারপর কি করলে যে আমাকে হাঁটতে হবে। কোথায় হাঁটলে? লিভিং এ হাঁটলে, কারণ বাইরে ঠান্ডা। আর আমিও এসে কি করছি, নাকে ঘোড়ার লাগাম পোষে খেটেই যাচ্ছি। আবার তুমি আবার জিজ্ঞেস করছো কখন খাবো। খাবে না একটা দিন, একটা দিন না খেলে কোনো অসুবিধা নেই। কি হবে না খেলে? কিচ্ছু হবে না।
না তাহলে তুমি মনে আশা দিয়ে কেন এলে? আলুর দম, ছোলার ডাল, কড়াইশুটির কচুরি, ও সে বাঁদরকে কলা দেখানো কল হলো না?
খুব ভুল হয়েছে, আমার বলা উচিত ছিল সেই জায়গায় কি বলতো, রান্না করতে পারবো না গো, বিরিয়ানি নিয়ে চলো।
হ্যাঁ
ওরকম বৌ হতে পারিনি বলে আজকে আমার কপালটা খারাপ।
না না, আমি তুমি তুমি যেই সঙ্গে সঙ্গে ওই কথাটা বলতে আমার কাছে উত্তর ছিল।
বললাম তো ওরকম বৌ হইনি বলে না।
আমি সঙ্গে সঙ্গে কি বলতাম জানো?
হুম,
সত্যেন্দ্র ছাতু গোলো, হ্যাঁ, আর ঝপঝপ মেরে দাও, ঠিক আছে?
হ্যাঁ
ওটার মতো আর ভালো খাবারই নেই। ওটা রেডিমেড সুস্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যের জন্য উপকারী।
বললাম তো, ওই যদি ওরকম বৌ হতে পারতাম না, যাকে প্রচুর খাটাখাটনি গেছে গো, শরীরটা ভালো নেই,
আদা স্যুট দিয়েছ? আদা স্যুট, আচ্ছা, এ তোমার হিং হিং, হুম ঠিক আছে।
হিং এবার দেবো।
আচ্ছা মনে রাখ, মনে করিয়ে দিতে হয় তো আবার বলে ভুলে গেছি।
হ্যাঁ ওইটাই তো ভুলে গেছি তো, আমার ওইটাই রাস্তায় মনে করা উচিত ছিল যে শরীর কি খারাপ লাগছে, ক্লান্ত হয়ে গেছে, বিরিয়ানিটা নিয়ে ঢোকো।
ওই তার আগেই বলে দিয়েছি, বলে দিয়েছি, কইয়া দিয়েছি।
বললাম তো। শোনো শোনো, ওই কথা আছে না, যে যত করে তাকে তত গলায় পা দিয়ে ধরা হয়। আমি করছি বলে আমাকে বেশি আঁকড়ে ধরছো, বুঝেছো তো?
আচ্ছা তুমি যদি না করো, আমরা এই পাঁচ চারটে প্রাণী, তুমি প্লাস পাঁচটা, আমরা কোথায় যাব?
আমার কথা ভেবো না, আমি অর্ধেক
আচ্ছা তোমায় বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা এই চারটে প্রাণী কোথায় যাব?
অর্ধেক দিন রাত্রে খাই না।
তুমি তো একদম অন্নপূর্ণার মতো একদম ধরে নিয়েছো আমাদেরকে পুরো।
থাক, আমাকে বার খাইও না, আমাকে বার খাইয়ে খাইয়ে গাছে উঠিয়ে রেখেছো। ওই ছোলার পাহাড়ে আর আমাকে চড়িও না, ঠিক আছে?
ঠিক আছে, হুম হ্যাঁ, এই বললে আদা স্যুট দিয়েছি, তারপর আবার কাঁচা আদা দিচ্ছ, এতে পুরটা দেয় আদা স্যুট, ঠিক আছে?
ছোলার পাহাড়ে আমাকে আর চড়িও না।
এ কত আর শেখাবো আমি, পাগল হয়ে যাবো এদেরকে শেখাতে শেখাতে।
তো তুমি আমাকে শেখাচ্ছ কেন? তুমি যেই জায়গায় আমাকে শেখাচ্ছ সেই জায়গায় তুমি করে নিচ্ছ না কেন আমাকে বলো তো? যেই জায়গায় তুমি আমাকে শেখাচ্ছ সেই জায়গায় তুমি করে নিচ্ছ না কেন?
তোমাকে তৈরি করছি, বুঝতে পারছো না?
আর কত তৈরি করবে তুমি কি বুঝতে পারছো না?
হ্যাঁ
আজ তেরো চোদ্দ বছরে যখন আমি তৈরি হইনি, তার মানে আমি আর হব না?
তৈরি হয়ে গেছো, তৈরি হয়ে গেছে। এই যে কুটকুট কুটকুট করে, তুমি বুঝতে পারছো তোমার কত ভুল ত্রুটি মেকআপ হয়ে যায়?
হ্যাঁ, তা তুমি কি বুঝতে পারছো না?
হ্যাঁ, তুমি কি তুমি কি এটা ভেবেছো?
না, তুমি এখনো তেরো চোদ্দ বছর পরও বলছো যে তোমাকে তৈরি করছি।
তুমি কি তুমি কি ভাবছো তুমি তুমি কি ভাবছো তুমি তুমি একদম পুরো একদম পুরো প্রিপেয়ার্ড, মানে তুমি পুরো তৈরি।
তবে তবে আবার বলছো আমি তৈরি করছি।
এই যে এই যে ভুল কিছু কিছু দেখো, সব মানুষ মাত্রই ভুল হয়।
আমি তো মানুষ মনে করি না, আমি তো যন্ত্র হয়ে গেছি, আমি যন্ত্র হয়ে গেছি, যন্ত্র যন্ত্র মেশিন আমি।
হ্যাঁ, পৃথিবীতে মানুষ মানেই তো মেশিন, মেশিনের আবিষ্কারই তো মানুষ করেছে, ঠিক আছে?
শুধু আমরাই আমরাই মানুষ, মেশিন মানুষ তো শুধু তোমরা, ঠিক আছে? তুমি জানো কি কোর্ট এখন কি নির্দেশ দিয়েছে? যে একজন গৃহবধূরও সমান বেতন পাওয়ার অধিকার আছে,
আচ্ছা, এটা এই তো দাঁড়া, এর এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমার কাছে অনেক রকম কথা আছে।
ঠিক আছে?
এর পরিপ্রেক্ষিতে তুমি যখন তুললে কথাটা, তুমি যখন কথাটা তুললে, হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ, তোমাদের তোমাদের যেখানে কোনো ছুটি ছাটা কিচ্ছু নেই, ছুটি ছাটা কিচ্ছু নেই, সেই জায়গায় আমার ছুটি ছাটা সবকিছু আছে, সেই জায়গায় আমাদের কোনো ছুটি ছাটা কিচ্ছু নেই। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করতে হয়, শরীর খারাপ কি ভালো কি সব কিছু সব কিছু সয়ে করতে হয়।
তোমার বলা শেষ হয়ে গেলে আমি বলবো, ঠিক আছে?
হ্যাঁ বলো বলো, তুমি আর কি বলবে?
তো অনেক কিছুই বার হয়েছে, মানুষ কি মানছে আগে বলো তো দেখি।
না মানার কি আছে?
হ্যাঁ, তুমি তো পরকীয়া বৈধ হয়েছে, পরকীয়া কি বন্ধ হয়েছে?
আবার পরকিয়া, এই পরকিয়ার চক্করে ইউটিউব আমাদের শেষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আমাদের নতুন ব্লগারগুলোকে খেয়ে নিচ্ছে এই পরকিয়া, একটার পর একটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পরকীয়া পরকীয়া বন্ধ না, পরকীয়া বাদ।
হ্যাঁ।